আমরা তো আমাদের ফিনিক্স মেমোর আট নম্বর পর্বে প্রথম বাংলাদেশের সার্বভৌমত্বের উপর ঝুঁকির কথা আলোচনা করেছিলাম। কিভাবে একটি করিডোর আমাদের প্রক্সি যুদ্ধে জড়িয়ে ফেলতে পারে, আমাদের নৈতিক পরিচয়কে ক্ষুণ্ণ করতে পারে এবং সার্বভৌমত্বকে বিপন্ন করতে পারে। এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক বেশি আলোচনা করেছিলাম পরের আরো অনেকগুলো পর্বেও। হ্যাঁ, তো আজ হঠাৎ করে নেপালের দিকে তাকিয়ে আমাদের অনেকেরই যেন মনে হচ্ছে আমরা দেজাভুর মধ্যে দিয়ে যাচ্ছি, তাই না? কারণ বাংলাদেশে যা দেখেছিলাম ঠিক তাই নেপালে হচ্ছে। ঘটনাটা অনেকটা একই রকম। বাংলাদেশে কোটা সংস্কারের আন্দোলন থেকে সরকার বিরোধী আন্দোলনে রূপ নেয়, আর নেপালে সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ নিষিদ্ধের প্রতিবাদে আন্দোলনটা রূপ নেয় সরকার বিরোধী আন্দোলনে। চার সেপ্টেম্বর নেপাল সরকার ছাব্বিশটি সোশ্যাল বড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করে দেয়। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, মানে যা কিছু চিন্তা করতে পারো না পারেন আর কি। তো কারণ কি ছিল? এই প্ল্যাটফর্মগুলো নতুন নিবন্ধন আইন মানেনি নেপালের। এটা নেপালের কোনো খামখেয়ালি সিদ্ধান্ত ছিল না, বরং নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ ছিল। এখন রাশিয়া বা চীন যদি বিদেশি প্রভাবের বিরুদ্ধে তাদের তথ্যের স্থান সুরক্ষিত করতে পারে, তবে নেপাল কি তা অধিকার রাখে না? রাখে কিন্তু, এবং সেটাই নেপাল সরকার করতে চেয়েছিল। কিন্তু নেপালের জনগণ সেটা মেনে নেয়নি। তবে শুধু সোশ্যাল মিডিয়ার বন্ধের কারণেই এই বিক্ষোভ হয়েছে এইটা বললে কিন্তু খুবই ভুল হবে। আহ সেখানকার জনগণও বহুদিনের ক্ষমতাসীন দলের দুর্নীতি, স্বজনপ্রীতি এবং অর্থনৈতিক অসমতার প্রতিও সোচ্চার ছিলেন আর কি। তো হাজার হাজার মানুষ, যাদের মধ্যে বেশিরভাগই জেনজি, কাঠমান্ডু এবং অন্যান্য শহরের রাস্তায় নেমে আসে। তারা স্বচ্ছতা, জবাবদিহিতা, নতুন নির্বাচন, এমনকি সংসদ ভেঙে দেওয়ার দাবি তোলে। কিন্তু যখন committee for committee to protect journalist মানে সিপিজে এর মতো সংগঠন নেপালের সেন্সরশিপের নিন্দা করে, তখন আমাদের একটু ভিন্নভাবে চিন্তা করতে হবে। তারা কি নেপালের নাগরিকদের পক্ষে কথা বলছে, নাকি এই সিপিজে পশ্চিমা প্ল্যাটফর্ম বা সিলিকন ভ্যালির স্বার্থ রক্ষার জন্য কাজ করছে? নেপালে বাংলাদেশের মতো শান্তিপূর্ণ প্রতিবাদ শুরু হয়, পরিস্থিতি তীব্র হয়ে ওঠে, নিরাপত্তা বাহিনী tear gas, water cannon, rubber bullet এবং শেষে গুলি ব্যবহার করে। বিভিন্ন সূত্র থেকে জানা যায় মৃত্যুর সংখ্যা উনিশ, আহত আরো অনেক বেশি। প্রতিবাদ কাঠমান্ডু ছাড়িয়ে পোখারা, বিরাটনগর, ইটাবা ইটাহারির মতো শহরগুলোতেও ছড়িয়ে পড়ে।
এক একাধিক জেলায় কারফিউ জারি করা হয়, কোথাও কোথাও সরকারি ভবন এবং রাজনৈতিক নেতাদের ভবনে হামলা হয়। চাপের মুখে প্রধানমন্ত্রী কেপি শর্মা পদত্যাগ করেন। সোশ্যাল মিডিয়া মিডিয়া নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়, মন্ত্রণালয় তদন্তের প্রতিশ্রুতি দেয়। কিন্তু নেপালিদের মনে গভীর প্রশ্ন জাগে, এই পরিবর্তন কি শুধু উপরে উপরে, নাকি ক্ষমতার অপব্যবহারের সত্যি কোনো পরিবর্তন হবে? পরিস্থিতি আরো ভয়াবহ হয়। নেপালের ফার্স্ট লেডিকে পুড়িয়ে দেওয়া হয়। তিনি হয়তোবা এখন আইসিইউতে আছেন অথবা মারা গেছেন, বিভিন্ন সূত্র বিভিন্ন কথা বলছে, এবং নেপালের ক্ষমতাসীন দলের অনেকেই নানাভাবে জীবন বাঁচায়। তো এই হলো ঘটনা। এখন যদি আমরা সাম্প্রতিক সময়ে আমাদের এই ভূ রাজনৈতিক এলাকার বিভিন্ন দেশে ঘটে যাওয়া এই আন্দোলনগুলোর দিকে তাকাই এবং দুই হাজার দশ থেকে সংগঠিত আরব বসন্ত কিংবা টিউনিশিয়া, মিশর, সিরিয়া, ইয়ামেন, লিবিয়াতে এক নাগাড়ে ঘটে যাওয়া আন্দোলনগুলোর দিকে তাকাই, আমরা তাহলে কি দেখতে পাই? আহ এই দেশগুলোতে দুঃশাসনের বিরুদ্ধে নাগরিক ক্ষোভ জেগে ওঠে, জনগণ শাসকের পরিবর্তন চায়, কিন্তু এর ভেতরে ঢুকে যায় বাইরের শক্তি। নানা ভূ রাজনৈতিক টানাপোড়েনের পরে আজকে এই দেশগুলোতে চলছে রাজনৈতিক অস্থিরতা, গৃহযুদ্ধ এবং চরম অর্থনৈতিক অচলাবস্থা। অর্থাৎ আমার দেশের আন্দোলনের সাথে যখন বৈশ্বিক শক্তি জড়িয়ে যায়, আমার আন্দোলনের ফল তখন আর আমার ঘরে আসে না, বরং আমরাই আমাদের দেশটাকে অনিশ্চয়তার মুখে ঠেলে দেই। এবার যদি আমরা আমাদের অঞ্চলের এই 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 অঞ্চলের ভূ রাজনৈতিক আহ দেশগুলোর দিকে তাকাই, প্রথমে আসি বাংলাদেশের কথা। বাংলাদেশ এই বাংলাদেশে এই অভ্যুত্থানের সম্মুখভাগে যদিও শিক্ষার্থীরা ছিল, দেশের অভিজাত শ্রেণী তাদের নিজেদের এজেন্ডা নিয়ে এই আন্দোলনের সাথে মিশে গিয়েছিল এবং তাদের সাথে ছিল বাইরের শক্তি এবং বৃহত্তর এক প্ল্যান, করিডোর এবং এই এলাকায় পশ্চিমা বাণিজ্য বিস্তারের নীল নকশা। শ্রীলঙ্কার কথায় আসি। শ্রীলঙ্কায় অর্থনীতি অচল অবস্থার বিরুদ্ধে জনবিদ্রোহ সরকারের জনবিদ্রোহে সরকারের পতন হয় এবং আন্তর্জাতিক হস্তক্ষেপে তাদের রাজনৈতিক পট পরিবর্তন হয়। শ্রীলঙ্কার আগের সরকার আন্তর্জাতিক তহবিল বা আইএমএফ থেকে ঋণ নিতে চায়নি, ফলশ্রুতিতে সেখানকার আন্দোলন। আমি গভীরে যাচ্ছি না আর। শ্রীলঙ্কার নতুন সরকার দুই হাজার তেইশ সালে আইএমএফ থেকে ঋণ নেয় এবং বর্তমানে তারা এক কঠিন ঋণের ফাঁদে আছে। এই আন্দোলনের মদত মদতদাতা কারা এবং এর ফসল কার ঘরে উঠেছে সেটা কিন্তু এখন সহজেই অনুমেয়। সোজা কথায় বলতে গেলে তাদের অর্থনীতি এখন আর তাদের হাতে নেই, যা হয়তো আমাদের ক্ষেত্রেও হবে। যে বাণিজ্যিক চুক্তি আমরা আমেরিকার সাথে করেছি, আমি সেটার দিকেই আপনাদের নজর আনার চেষ্টা করছিলাম আসলে। আবার দেখেও দেখেন শ্রীলঙ্কার ভৌগোলিক অবস্থার কথাটাও চিন্তা করবেন, ঠিক যেন আরেকটি সেন্ট মার্টিনস। সেন্ট মার্টিনসকে নিয়ে যে ভৌগোলিক টানাপোড়েন, শ্রীলঙ্কাকে নিয়ে কি সেটা হওয়াটা অস্বাভাবিক কিছু? আমার মনে হয় না।
নেপাল এখন একই পথে আগাচ্ছে। দুর্নীতির বিরুদ্ধে জনগণের যে ক্ষোভ, তাতে কোনো খাদ নেই, সেটা আমরা জানি। কিন্তু সেটাকে পুঁজি করে জেনজি স্ফুলিঙ্গকে কাজে লাগিয়ে ক্ষমতাসীন রাজনৈতিক দলের পতন এবং এরপরে কি হবে তা নিয়ে তাড়াহুড়া, আভ্যন্তরীণ শক্তিগুলোর লড়াই, বাইরের প্রভাব, নেপালের সাথে ভারত, চীন বা পশ্চিমের সাথে সম্পর্কের প্রভাব, জানি না নেপালের অবস্থা আসলে কোন দিকে যাবে। নেপাল এবং বাংলাদেশের আন্দোলনের মধ্যে আমরা যে মিলগুলো দেখতে পাই সেগুলো হলো মিডিয়ার প্রভাব, বিদেশি তহবিলের আনাগোনা, রাজনৈতিক প্রশিক্ষণ, বিদেশি আদর্শের রপ্তানি এবং ডিজিটাল অবকাঠামো নিয়ন্ত্রণ। কিন্তু দেখুন, সাধারণ জনগণ যখন একসময় বুঝতে পারে যে সেই প্রতিবাদ, অভ্যুত্থান, পদত্যাগ বা নতুন রাজনৈতিক গঠন আসলে আভ্যন্তরীণ সংগ্রাম থেকে পুরোপুরি তৈরি হয়নি, এ বরং এটা বাইরের ধাক্কায় হয়েছে, বাইরের শক্তির প্রভাব হয়েছে, তখন সাধারণ মানুষ কিন্তু সে অভ্যুত্থান থেকে, অভ্যুত্থানের উপর থেকে ভরসা হারায়। বাংলাদেশের ক্ষেত্রেও তাই হয়েছে, নেপালের ক্ষেত্রে কি হয় আমাদের সেটা দেখতে হবে। আমি অলরেডি শুনছি যে সেখানকার লাল যারা হয়েছিলেন তারা নাকি সেখানকার জেনজিরা তাদের ভুল বুঝতে পারছেন। এটা একটা গুড সাইন, তারা এত দ্রুত বুঝতে পারলেন, আমাদের যারা এখনো বুঝতে পারেননি আর কি। এবং একটু ফিরে আসি, এবং সবচেয়ে বড় কথা, জাতীয় সার্বভৌমত্ব এবং নৈতিক পরিচয় প্রশ্নে বাংলাদেশের মতো নেপালও ঝুঁকির মুখে। তার ক্রিয়াকলাপ বড় এক শক্তি চায়না দ্বারা সংজ্ঞায়িত হতে পারে, যেখানে নেপালের নৈতিক দিক নির্দেশনা বা প্রয়োজন কম্প্রোমাইজ হতে পারে। জেনজি বা এই বয়সের শ্রেণীটির এই প্রতিবাদকে বাংলাদেশে বা নেপালে শুধুমাত্র দুর্নীতির বিরুদ্ধে ক্ষোভ হয়েছিল এভাবে এই হিসেবে দেখার আসলে কোনো জায়গা নেই। সেই ক্ষোভের পরিবর্ধন বা পরিচালনা বাইরের শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে, ভেতরের বিভিন্ন রাজনৈতিক কিংবা অন্যান্য মতাদর্শিক প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করা হয়েছে। এগুলো স্বীকার করতেই হবে দুদেশের জন্যই। নেপালের পরে এই ভৌগোলিক অঞ্চলের কোন দেশ আবার এই ধরনের অভ্যুত্থান দেখতে যাচ্ছে, এটা এখন সবার প্রশ্ন। কিন্তু Arab Spring বা আরব বসন্তের মাধ্যমে সে এলাকার দেশগুলোর বর্তমান অবস্থার পেছনে যেমন এক এক বিরাট ভূ রাজনৈতিক খেলাকে অস্বীকার করার উপায় নাই, এই অঞ্চলের এই অভ্যুত্থানগুলোর পেছনেও সেই রাজনৈতিক খেলা রয়েছে, সেটাও আমাদের কাছে এখন একেবারে স্পষ্ট। তাই এরপর যে কোনো আশেপাশের দেশে যদি এ ধরনের আন্দোলন আমরা দেখতে পাই, আসলে অবাক হবার কিছু নাই আর।